তোমার প্রিয় শখের ওপর একটি ছোট অনুচ্ছেদ রচনা লেখো। আমি অনুচ্ছেদ রচনাটা পড়ছি।
আমার প্রিয় শখ।
শখ মানুষের অবসর সময়ের কাজ। এটা মানুষকে আনন্দ দেয়। বাগান করা, ছবি আঁকা, ফটোগ্রাফি, পোষা প্রাণী পালন, স্ট্যাম্প সংগ্রহ করা, পুরাতন মুদ্রা সংগ্রহ করা ইত্যাদি বিভিন্ন ধরনের শখ রয়েছে। আমারও একটা শখ আছে, এটা হলো ফুলের বাগান বানানো। আমাদের বাড়ির সামনে একটি ছোট স্থান আছে। আমি মাটি খুঁড়ে অনেক ফুলের চারা লাগাই। সেখানে আমি শীত ও গ্রীষ্মের সব ধরনের ফুলের চারা লাগাই, যেমন গাঁদা, টগর, রজনীগন্ধা, ডালিয়া প্রভৃতি। প্রতিদিন বিকালে স্কুল থেকে ফিরে আমি বাগানে যাই ও গাছে জল দিই। মাঝে মাঝে আমি আগাছা পরিষ্কার করে মাটিতে সার দিই। বাগানটি গবাদি পশুর হাত থেকে বাঁচাতে বেড়া দিয়ে সুরক্ষিত রাখা আছে। আমার বাড়ির অন্য সকলেও আমাকে এই কাজে সাহায্য করে। আমার বাগানে যখন ফুল ফোটে, আমি তাদের দেখে খুব খুশি হই। আমি আমার বাগানটাকে খুব ভালোবাসি।